আমাদের কথাগুলো রিপিটেশন হচ্ছে, কারণ যারা প্রামাণ্য তথ্য তৈরি করেছেন তারা বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্নভাবে তথ্য সংগ্রহ করে। আপনারা যদি বিবিসির যে প্রামাণ্য চিত্র সেটা দেখবেন, কতগুলো মোবাইল ভিডিওর স্ক্রিনশট ওইখানে উপস্থাপন করা হয়েছে। তাতে আমি গুনতে পারিনি, এখন আপনারা গুনেছেন কিনা, শত শত মোবাইলের স্ক্রিনশট কম্পাইল করে, লিঙ্ক সংগ্রহ করে, সাক্ষীদের সাক্ষ্য সংগ্রহ করে, ভুক্তভোগীদের বক্তব্য সংগ্রহ করে ওনারা এই প্রতিবেদনটা তৈরি করেছেন। এই প্রতিবেদনে যেটা দেখা যাচ্ছে যে আবু সাইদের যে মৃত্যু দিয়ে, হত্যাকাণ্ড দিয়ে যে আন্দোলনের সূত্রপাত, সেই আন্দোলনকে দমন করার জন্য তার মৃত্যুকে হত্যাকাণ্ড পুলিশ কর্তৃক নয়, ভিন্ন ব্যক্তি বা আন্দোলনকারীরা কর্তৃক তা প্রমাণের জন্য একটা মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল এবং মাথায় আঘাত মর্মে, অর্থাৎ মাথায় আঘাতের কারণেই তার মৃত্যু হয়েছে এই মর্মে রিপোর্ট প্রদানের জন্য ডাক্তারকে বারবার বাধ্য করার প্রচেষ্টা চালানো হয়েছে, তাকে লোভ দেখানো হয়েছে। তারপরে তার ফ্যামিলিকে জোর করে গণভবনে নিয়ে আসা হয়েছে, তাদেরকে টাকা দেওয়া হয়েছে, টাকা অর্থাৎ সঞ্চয়পত্র দেওয়া হয়েছে, যেন লোকজনের কাছে মনে হয় আবু সাইদের বোনের উক্তি সম্ভবত আপনারা দেখেছেন যেটা আপোষ হয়েছে। এটা একটা বর্ণনা আপনারা দেখেছেন। আর একজন ভিক্টিমের বোন যিনি এই মামলার সাক্ষী দিয়ে গেছেন, তার বক্তব্য আপনারা দেখেছেন যে আমি যাইনি, কেন যাব, আপোষ কার সাথে, কি ক্ষতিপূরণ দিবেন, কান্নার ক্ষতিপূরণ দিতে পারবেন উনি, এই বক্তব্য আসছে। আর একজন ডাক্তারের বক্তব্য আপনারা দেখেছেন, অন্তত 6টা গুলি ওপর থেকে নিক্ষেপ করা হয়েছে, অর্থাৎ হেলিকপ্টার থেকে আক্রমণ করা হয়েছে। যেই হেলিকপ্টার ব্যবহারের বক্তব্য আমরা শেখ হাসিনা, ফজলে নূর তাপস, শেখ হাসিনা এবং হাসানুল হক ইনুর বক্তব্যের মধ্যে আমরা শুনতে পাই। আমরা আরও দেখতে পেয়েছি যাত্রাবাড়ি এলাকায় কিভাবে নৃশংস আক্রমণ করা হয়েছে। আপনারা বা অনেকে এই আল জাজিরার যে প্রতিবেদনটা দেখবেন, তারপরে আওয়ামী লীগ নেতার নাম উল্লেখ না, একজন উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে তারা গুলির নির্দেশ দেননি, গুলি করেননি। তাহলে এইটা কিভাবে সম্ভব হলো, কারা করেছে? তাহলে আন্দোলনকারীদের উপর বর্তায়। আপনারা দেখেছেন সেনাবাহিনী চলে যাচ্ছে, পুলিশ
যাওয়ার পরে
পেছনে আছে, ছাত্র জনতার সামনে আছে, কোনো সেনাবাহিনীর কারো গায়ে চড়, থাপ্পড়, ইট, পাটকেল কোনো নিক্ষিপ্ত হয়েছে কিছু? পেছন থেকে গুলি করা হচ্ছে। গতকাল আপনারা দেখেছেন গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে। উনি বলছেন আমি মানবাধিকার রক্ষায় সচেষ্ট। আর এই 15 দিন উনি আরো ক্ষমতায় ছিলেন 18 তারিখের পরে, কার বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছে? কারো বিরুদ্ধে অ্যাকশন নেই। আবু সাইদের বোনের বক্তব্য শুনেছেন যে তদন্ত কি লাগবে, দেখা যাচ্ছে পুলিশ গুলি করছে। হ্যাঁ, তদন্ত লাগতো। কি তদন্ত? তদন্তে ভিন্ন খাতে প্রবাহিত করে বলা হতো ওই যে একটা মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল, কি যে আন্দোলনকারীরাই আবু সাইদকে হত্যা করেছে। এই তদন্ত উনি করার ব্যবস্থা করেছেন। আর একটা বিষয় বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি। সারা দেশের 41টা ডিস্ট্রিক্টের 438টা স্পটে গুলি করে মানুষ হত্যা করা হয়েছে। যেই বক্তব্য তদন্তকারী কর্মকর্তা আজকে তার বক্তব্যের শুরুতে দিয়েছেন। যে আপনাদের ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে বলুন।
স্যার, 50টি জেলায় মারণাস্ত্রের।
হ্যাঁ, এটা আমি আগেও বলেছি যে আমরা 47 পরবর্তীকালে তথ্য পেয়েছিলাম যে আরও বেশি 47, এই 50টি জেলার বেশি জেলাতে মারণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যে গুলি করা হয়েছে আন্দোলন দমনে।
স্যার, আল জাজিরার রিপোর্টে একটা বিষয় উঠে আসছিল যে শেখ হাসিনা 50টিরও বেশি সিম ইউজ করতো এবং জিয়াউল হাসান তিনি গোপনে কল রেকর্ড করতেন। এই বিষয়টি একটু ক্লিয়ার করবেন?
আচ্ছা, আল জাজিরা রিপোর্টে যেটা আছে সেই রিপোর্টে বলা হয়েছে যে এই এনটিএমসি অর্থাৎ গোয়েন্দা সংস্থার একটা অথবা সরকারি একটা সংস্থা এনটিএমসি, তারা সরকার বিরোধীদের দমনের জন্য এই প্রতিষ্ঠানটিকে ব্যবহার করে তাদের নাম্বার ট্র্যাক করে তাদের ভয়েস রেকর্ড করতে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে তার লালিত, তার দ্বারা তৈরি করা এবং তার আস্থাভাজন ব্যক্তি যার নাম আপনারা বললেন, তিনি শেখ হাসিনারও কল রেকর্ড করে রেখেছিলেন। এখন তিনি কি উদ্দেশ্যে রেখেছিলেন সেটা তিনি ভালো বলতে পারবেন, তবে বিচারের স্বার্থে আমরা এটা কাজে লাগাতে পারবো। আমাদের সৌভাগ্য যে সেই সময় আন্দোলন দমনের অপকৌশল হিসাবে শেখ হাসিনা এবং পলক সাহেব যে নেট বন্ধ করেছিলেন, তার ফলেই তারা এই মোবাইল ফোন ব্যবহার করতে পেরেছিলেন এবং যা রেকর্ড করেছিলেন, কল রেকর্ড করেছিলেন সেই ব্যক্তিটি যা আমাদের হাতে এসেছে।
স্যার, কয়টা সিমের সংখ্যাটা যদি একটু বলতেন আপনি, প্রতিবেদনে যেটা আসছে স্যার।
আমাদের কাছে আমরা বলেছি প্রতিবেদনে হচ্ছে 10টা
69টা পেয়েছে,
50টা, 50টা, 50।
69টা ভোট।
50টা, কিন্তু আমরা এ পর্যন্ত 3টে সিডিআর পেয়েছি, বাকি তদন্তাধীন আছে। তদন্তের স্বার্থে অন্য কথা বলছি।
তদন্ত কর্মকর্তা আজকে শুরু থেকে বলছিলেন যে গত 15 বছরের এবং এই জুলাই আগস্টের
হ্যাঁ, শুধুমাত্র এই সরকারকে টিকিয়ে রাখার জন্যই, অর্থাৎ শেখ হাসিনা তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য যে অপরাধ, মানে যে ধরনের কার্যক্রম গ্রহণ করা দরকার, যখন যেটাকে সঠিক উনি মনে করেছেন, সঠিক অর্থাৎ অবৈধ মানুষ খুন করা, মানুষকে গুম করা, মানুষকে হত্যা করা, তারপরে নাশকতা করে আরেকজনের উপর দোষ চাপিয়ে দেওয়া, জঙ্গি নাটক, যে প্রক্রিয়া যখন যেটা তার কাছে সুইটেবল মনে হয়েছে তিনি সেটা করেছেন।
তদন্ত কর্মকর্তা স্বাক্ষর কি শেষ হচ্ছে আজকে?
জবানবন্দি শেষ হবে, জেরা করতে এখন কতক্ষণ সময় লাগবে?
আজকে আর কত, মানে আজকের মধ্যে শেষ হচ্ছে?
আজকে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। জি জি, জেরা কি আজকে শেষ হয়? আজকে জবানবন্দি শেষ হবে।
জবানবন্দি শেষ হবে, সময় যাবে উল্টা আরো।
আপাতত আর ডকুমেন্টারি আমরা আজকে দেখাচ্ছি না।
হ্যাঁ।
জি জি, মোহাম্মদ আলম, জি, ধন্যবাদ।
আজকে মিলিয়ে কতগুলো ভিডিও প্রদর্শন হলো? আজকে তিনটা হলো।
আগে 17টা দিছি।
না, কালকে পর্যন্ত 18টা স্যার, আর আজকে হলো 3টা, 21টা। কয়টা? 21টা।